নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালোই আছেন। আমাকে আজকে বৃষ্টির মধ্যে দিয়েও একটু মাস্ক পরে বাইরে বেরোতে হলো, তার কারণ মুখের মধ্যে একটু ইনফেকশান হয়েছে, তাই বাইরের ধুলোবালি যাতে না লাগে সেই জন্য মাস্ক ব্যবহার করে আমাকে বেরোতে হচ্ছে। যাই হোক, তো চিড়িয়াখানায় যাওয়ার জন্য আগের ভিডিওটাতে আমি একটা দিয়েছিলাম, চিড়িয়াখানায় যাওয়ার জন্য অনেকগুলো মাধ্যম আছে, বাস আছে, ট্রেন আছে, মেট্রো আছে। তো মেট্রো স্টেশনে আসলে আপনারা কিভাবে চিড়িয়াখানায় আসবেন? মেট্রো থেকে বেরিয়ে আপনি বাস বা ক্যাব বুক করে আসতে পারেন, কিন্তু সরাসরি হেঁটে যদি আসা যায় তাহলে সেই রাস্তাটা চেনানোর জন্যই আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি। মানে এখান থেকে রবীন্দ্র সদন থেকে চিড়িয়াখানায় হেঁটে যাওয়া যায় কীভাবে। আমি এখন রবীন্দ্র সদন মেট্রো থেকে বেরিয়ে ওই এজিসি ফ্লাইওভারের নিচে দিয়ে রয়েছি, এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে খুব সহজেই আপনারা রাস্তা দিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা কলকাতার বাইরে থাকেন তাদের ক্ষেত্রে অচেনা, সেই ক্ষেত্রে আপনারা এই এই রাস্তাটা, এই ভিডিওটা দেখে আপনি বেরোলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না আশা করি। মেট্রো স্টেশনের দু নম্বর গেট দিয়ে বেরিয়েই বাঁদিকে টার্নিং নিতে একটা চার রাস্তার মোড় পড়লো, যেটাকে এক্সাইড মোড় বলা হয়। যেটা উল্টো দিকে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে এক্সাইড বিল্ডিং, আর যে গাড়িটা যে বেরিয়ে যাচ্ছে ওটা ডান দিক দিয়ে যাচ্ছে, ঠিক আছে, এই রাস্তাটা দিয়ে। আর এই পাঁচিল ধরে সোজা এগিয়ে আসলে গিয়ে আবার বাঁদিকেই টার্নিং নিতে হবে। সোজা রাস্তা চলে গেলে ধর্মতলা চলে যাচ্ছেন, আর ডান দিকে চলে গেলে ক্যামাক স্ট্রিট। আর আমরা যাবো, আমি যাচ্ছি হচ্ছে বাঁদিকে রাস্তাটা দিয়ে, নন্দনের সামনে, রবীন্দ্র সদনের সামনে হয়ে পিজির সামনে দিয়ে সোজা স্ট্রিট মারবো আর কি, সোজা রাস্তা একদিন যাবো। বুঝতে যাতে অসুবিধা না হয় তার জন্য আবার আবার বলছি, কাছাকাছি মেট্রো স্টেশন হচ্ছে রবীন্দ্র সদন মেট্রো। রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের দু নম্বর গেট দিয়ে বেরোলেই সামনেই উঁচু একটা বিল্ডিং দেখা যাচ্ছে রাস্তার ওই পাটে, এক্সাইড বিল্ডিং। আর এক্সাইড বিল্ডিংয়ের দিকে মুখ করে থাকলে যেতে হবে আমাকে পিছন দিকে, মানে রবীন্দ্র সদনের স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে আসলেই বাঁ দিক ধরে এগোলেই পেছন দিকে এক চার রাস্তা মোড় পড়ছে, যেটা পিজি বা রবীন্দ্র সদন নন্দন, এই জায়গায় এই রাস্তাটা দিয়ে যাওয়া যাচ্ছে, ওই দিকে যেতে হবে। আর ঠিক আছে, ওইটা দিয়ে গেলে সোজা ওই রাস্তাটা সোজা চলে গেলেই যাওয়া যাবে। ওখানে পিজি হসপিটালের মুখটাতে গেলে ওখানে বাস স্ট্যান্ডও পাওয়া যাচ্ছে। ওইখান থেকে বাস ধরলে, যদি বাস ধরুন বা ধরুন ট্যাক্সি করুন বা ক্যাব বুকিং করুন, যাই করুন, আপনাকে ওইখান থেকেই বাস ধরে ধরে যেতে হবে। এই সামনে এসে দেখুন নন্দন, এর আগেটা হচ্ছে শিশির মঞ্চ ছিল, এইটা হচ্ছে nandan cinema hall. এখানে ম্যাক্সিমাম ফিল্ম ফেস্টিভ্যালগুলো এইখানেই হয়, ঠিক আছে। আর এই পাশের বিল্ডিংটাই হচ্ছে রবীন্দ্র সদন। এই যে এই বিল্ডিংটা হচ্ছে রবীন্দ্র সদন হল। এই রবীন্দ্র সদনের হলের সামনেই একটা চার রাস্তা মোড় পড়ছে, একটু এগুলোই একটা চার রাস্তা মোড় পড়বে। এই একটা রাস্তাটা ক্রস করে ওই পারে যেতে হবে। এসপ্ল্যানেড দিকে বেহালা, এসপ্ল্যানেড হয়ে যে বাসগুলো বেহালার দিকে আসছে সেই বাসগুলো এইটা দিয়ে টার্নিং নিচ্ছে, বা বিদ্যাসাগর সেতুর দিকে যেগুলো যাচ্ছে সেগুলো এই রাস্তা দিয়ে টার্নিং নিচ্ছে। এই যে ক্রসিংটা আছে, এই ক্রসিংয়ের উপর দিয়ে আপনাকে যেতে হবে। এটা জাস্ট পার হয়ে ওই পাশ দিয়ে যেতে হবে। ওখান থেকেই আপনার এই যে দেখুন গাড়িগুলো টার্নিং নিয়ে যাচ্ছে, কেউ বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে যাচ্ছে। এই যে পিজি হসপিটাল, এই পিজি হসপিটালের বাউন্ডারির সামনে দিয়ে এই রাস্তাটাতে সোজা ধরে যেতে হবে। আর বাস ধরলে এই জায়গা থেকেই বাস ধরতে হবে। দুশো তিরিশ, দুশো ষাট বাসগুলো এইখান দিয়ে যায়, যেটা চিড়িয়াখানার সামনে দিয়ে যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে। গেলে এইরকম আরেকটা ক্রসিং পড়বে সামনে পিজি হসপিটালের ওই মাথাটার, তারপরে আরেকটা ক্রসিং পড়বে, ওই ক্রসিংটা দিয়েই বাঁদিকে টার্নিং নিলেই চিড়িয়াখানা। বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু বাসে উঠলে বাসে এই তিনখানা জ্যাম আটকাতে আটকাতে সিগন্যাল আর সিগন্যালে যা সময় নেবে তার থেকে হেঁটে গেলে আরও আগে কমফোর্ট জার্নি হয়ে যাবে। গল্প করতে করতে যদি বেশি লোক সঙ্গে যদি বেশি থাকে বন্ধুবান্ধব বা পরিবারের লোকজন, তাহলে গল্প করতে করতেই আপনি বাসের আগে পৌঁছে যেতে পারবেন।
পিজি হসপিটালের গেটের সামনে দাঁড়িয়ে এখান দিয়ে সোজা।
পিজি হসপিটালের পিছন দিকে আর একটা গেট, এই গেট দিয়ে যাতায়াত করা যায়। এইটা ক্রস করলেই বাউন্ডারিটা শেষ হয়ে এলেই ওই চার রাস্তার ক্রসিংটা চলে আসবে। ওই কোনো দিকে টার্নিং নিতে হবে না, ওই ক্রসিংটা জাস্ট ক্রস করে যেতে হবে, রাস্তাটা ক্রস করে। পিজি হসপিটালের ট্রমা কেয়ার ইউনিট, এই বিল্ডিংটার শেষ হলেই ওই চার রাস্তার মোড় দেখা যাচ্ছে এখান থেকে। বর্ষার ওয়েদারে আজকে ভিডিওটা এমনিতেও একটু খুব একটা ভালো আসবে না, তবুও যতটা সম্ভব চেষ্টা করছি।
এই রাস্তাটা সোজা ওইখানে ধর্মতলা দিয়ে আসছে, এসে এইখানে দিয়ে ঘুরে যাচ্ছে।
দেখুন উপরে বোর্ড দেওয়া আছে এই রাস্তাটা দিয়ে কোন কোন জায়গায় যাওয়া যেতে পারে, সমস্ত বোর্ডের মধ্যে ওখানে মানে ডিসক্রিপশন দেওয়া আছে। Diamond Harbour road, Khidirpur, Strand road. এই যে এই ক্রসিংটাতে সোজা দিয়ে এখান থেকে গিয়ে যেতে হবে। আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি তার রাস্তার ওই পারে যে ক্রসিংটা দেখা যাচ্ছে, যে রেলিং দেওয়া দেখা যাচ্ছে, তো উপরে তার জালি দেওয়া, ওইখানে একটা বিশাল বড় মাঠ আছে যেটাকে রেস গ্রাউন্ড বলা হয়। সপ্তাহে দুদিন, বুধবার আর রবিবার বোধহয় খেলা হয়। আমি ঠিক বলতে পারছি না, আপনারা কেউ জানলে কমেন্ট বক্সে লিখে বল জানাতে পারেন। জানতে আমার খুব ইচ্ছে করে, ঠিক আছে। যাই হোক, তো আমরা সোজা চলেছি। এবার এবার সামনে যে ক্রসিংটা আসবে ওই ক্রসিংটা দিয়ে গিয়েই বাঁদিকে ঘুরে যাবো। এই রাস্তাটা সোজা চলে গেছে, এই P T S police training school. এই পুলিশ ট্রেনিং স্কুলটা ক্রস করার পরেই ক্রসিংটা আসছে।
এসে গেছি, সামনে তিন রাস্তা মোড়টা দেখা যাচ্ছে, এখান থেকে গাড়িগুলো যাচ্ছে বাঁ দিক দিয়ে, ঠিক আছে।
দেখুন প্রতিটা রাস্তার টার্নিং পয়েন্টের উপর এরকম সাইনবোর্ড দেওয়া আছে। শুধু বোর্ড দেওয়া না, তার মধ্যে অ্যারো চিহ্ন দিয়ে ডাইরেকশন দেওয়া আছে কোন রাস্তা দিয়ে কোন রাস্তা দিয়ে টার্নিং নিতে হবে। তো আমরা যাব আলিপুর ডায়মন্ড হারবার রোড যেদিকে টার্নিং নিয়েছে সেই রাস্তাটা দিয়েই টার্নিং নেবে। এই যে যখন বাসটা যাচ্ছে নিউ টাউন চিড়িয়াখানা দুশো ষাট নম্বর বাস। এই যে সোজা রাস্তাটা দেখা গেছে ওটা খিদিরপুরের দিকে বা বিদ্যাসাগর সেতুর দিক দিয়ে ওই রাস্তা দিয়ে যেতে হবে। আর আমরা যাবো এখানে এই রাস্তা দিয়ে। এই সামনে একটা ব্রিজ পড়বে, ব্রিজের ওই পারটাতেই হচ্ছে চিড়িয়াখানা। এই ব্রিজটার নাম হচ্ছে সারদামণি ব্রিজ। এর নিচে দিয়ে প্রাচীন গঙ্গা বয়ে গেছে। এই ব্রিজের ওই পারটাতে গেলেই হচ্ছে চিড়িয়াখানা পড়ছে, একদিক দিয়ে চিড়িয়াখানা আর ওই দিকে।
ওয়েদার ভিডিও তোলার জন্য ওয়েদার আজকে ভীষণভাবে খারাপ, এই জন্য ছবিগুলো কেমন ঝাপসা ঝাপসা আসছে। যাই হোক, যতটা পেরেছি তোলার চেষ্টা করছি।
প্রাচীন গঙ্গা বয়ে গেছে, তার উপর দিয়েই এই ব্রিজ, সারদামণি সেতু। আমরা কিন্তু অলরেডি চিড়িয়াখানার চত্বর এরিয়ার মধ্যে ঢুকে পড়েছি, উপরটাই চিড়িয়াখানা। চিড়িয়াখানার নিউ আপডেট নিয়ে একটা ভিডিও আমি ছেড়েছি, যারা এখনও পর্যন্ত দেখেননি নিচে লিঙ্কে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন বিস্তারিত। এবছরের জন্য অনেক নতুন নতুন মেসেজ আছে দু হাজার পঁচিশের জন্য নিউ আপডেট। তার কারণ এবছর দুশো একশো পঞ্চাশ বছর সেলিব্রেশন হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। তাজ বেঙ্গল হোটেল।
দেখুন, অবশেষে পৌঁছে গেছি আলিপুর চিড়িয়াখানা। ঠিক আছে, আমার ভিডিও শ্যুট করতে করতে এসেছি বলে টোটাল সময় লেগেছে মাত্র চোদ্দো মিনিট, কিন্তু আপনারা আসলে দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন। যেহেতু আমার জায়গায় জায়গায় দাঁড়িয়ে অনেকক্ষণ ইয়ে করতে হয়েছে, লোকেশান সিলেক্ট করতে হয়েছে, কিন্তু আপনাদের তো সেই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে প্লিজ লিখে লিখে জানাবেন। আর বিশেষ করে যারা কলকাতার বাইরে থাকেন, হাওড়ার ওইদিকে থাকেন বা ধরুন বারুইপুর, সোনারপুর বা ধরুন নর্থ চব্বিশ পরগনার ওইদিকে কোথাও থাকেন, কলকাতায় খুব একটা বেশি আসা যাওয়া নেই, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই প্রয়োজনীয়। তার কারণ তারা না আসলে কোন গাড়ি থেকে কোন গাড়িতে উঠবে না উঠবে সেটা একটা সমস্যা থেকে থাকে। আর মেট্রো থেকে বেরিয়ে আমি যে রাস্তাটা এসেছি খুবই কম দূরত্বের রাস্তা, যার ফলে এখান থেকে যদি না জেনে কোনো প্রাইভেট ট্যাক্সি বা কিছু ধরা যায় তাহলে কিন্তু উল্টো পাল্টা দাম দিয়ে খরচের বোঝা চাপিয়ে দেবে। এবং একটু হাতে সময় নিয়ে আসলে আপনারা অনায়াসে হেঁটে চলে আসতে পারবেন গল্প করতে করতে, ঠিক আছে, এবং খুবই কম সময়ের মধ্যেই আপনি চলে আসতে পারবেন। তো ভিডিওটা আপাতত এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।